যে গড়ানে উ যায় কে কত দূর যাইতে পারে।
হ্যালো গাইস, এই মুহূর্তে আমাদের মধ্যে একটা র্যান্ডমলি গেম আয়োজন করা হয়েছে। গেমের মধ্যে পার্টিসিপেন্ট আছে পাঁচজন। একজন হলো উদীয়মান নেতা, একজন সাকিব, একজন হলো আলমগীর খান, আর একজন নয়ন, উদয় নয়ন, আর একজন হলো আরমান খান জনি। এই পাঁচজনের মধ্যে এই পর্যন্ত একটা রেড ডেভেলপ দাগ রয়েছে। এই দাগ যে ক্রস করতে পারবে সবার আগে, তার জন্য থাকছে একটা আকর্ষণীয় পুরস্কার। এখন আমরা গেম শুরু করতে যাব। গেম শুরু হওয়ার আমি তিন বলা পর্যন্ত তোমরা শুরু করে দিবা। One, two, three. দেখা যাক কে পাস হতে পারে। যে পাস হবে তার জন্য আজকে পুরস্কার, একটা আকর্ষণীয় সেরা পুরস্কার।
ওটা কোনো, ওটা কোনো।
সবার আগে এগিয়ে আসছে কিন্তু নয়ন কাকু, আমাদের নয়ন কাকা কিন্তু সবার আগে আসছে। খুব ভালো, ভালো গেম, ভালো গেম, সেরা গেম, সেরা, সেরা। নয়ন কাকু ফার্স্ট। এই, শেষ। আমরা ফাইনালি পেয়ে গেলাম। হ্যালো।